বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমরা আসছি HoneyPure By Mostofa চ্যানেলের পক্ষ থেকে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে মধুগুলা সংগ্রহ করি। দেখেন কিভাবে আমরা মধুগুলা সংগ্রহ করি, একবারে রিফিট গাড়া সহ। দেখেন টসটসা মধু। আপনারা যদি দেখেন কিরকম মধু টসটসা গাড়া সহ একবার রিফিট। আপনারা যদি এরকম গাড়া সহ রিফিট মধু নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাহাড় জঙ্গল থেকে আমরা এই মধুর চাকগুলা সংগ্রহ করি। আপনাদের হাতে এরকম টসটসা পিওর মধুগুলা দিয়ে থাকি। আমাদের কাছে সব ধরনের ফুলের মধু পাবেন, যেমন খলিশা ফুলের মধু, সরিষা ফুলের মধু, কালো জিরার মধু, অনেক ধরনের মধু পাবেন। আমরা গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে এই মধুগুলা সংগ্রহ করে থাকি। দেখেন কতটুকু মধু হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতের মধু। দেখেন অনেক মধু হয়েছে। আমাদের মোবাইল ভাই মধুগুলা চেঞ্জ করতেছে। এই যে দেখেন টসটসা মধু। আপনারা যদি কেউ মধু নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জায়গায় এই মধুগুলা দিয়ে থাকি। আপনারা চাইলে এরকম রিফিট গাড়া সহ মধুগুলা নিতে পারেন। দেখছেন কতটুকু মধু হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন ভিডিওটা দেখতে থাকুন, কত টসটসা মধু। আল্লাহ পাক কোরআনের মধ্যে মধুর কথা উল্লেখ করেছেন। মধু অরিজিনাল মধু, মরণ রোগ বাদ দিয়ে সকল রোগের মহা ঔষধ। দেখেন কিরকম মধু, মাশাআল্লাহ, অনেক মধু হইছে। এখানে একটা চাকের এরকম মধু হইছে। আপনারা চাইলে এরকম চাক সহ মধু নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও নিচে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে থাকুন, অনেক মধু হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এটা হলো মোম, এই যে মাছিগুলা ফেলে দিচ্ছে আমাদের মোবাইল ভাই। এরকম টসটসা মধু আমাদের কাছে পাবেন। আপনারা যদি কেউ মধু নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে সেই মতামত জানাইতে পারেন।
আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে থাকুন কিভাবে আমরা মধুগুলা সংগ্রহ করে থাকি। পরবর্তীতে ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখলেই তো আমার মাথা ঠিক থাকে না।
ভালো খারাপ সব জায়গাতেই আছে। গ্রামেও ভালো খারাপ থাকে, শহরেও ভালো খারাপ থাকে, আবার বিদেশেও ভালো মানুষ খারাপ মানুষ আছে।
আমি আর কই শুনি, আমার প্রশ্ন তখন বারান্দায় শোবো।
আপনি না এই বাড়ির মেয়ে, তাহলে বিল্ডিং ঘরে না শুয়ে মাটির ঘরে শো। ঠিক আছে, আপনাকে বাইরে শুতে হবে না, আপনি ঘরেই থাকেন, আমি বাইরে যাচ্ছি।
আরে না না না, আপনি এই বাড়ির অতিথি। আপনার বাইরে রেখে আমি ঘরে কেন শুই?
দেখুন, আপনি একজন নারী, আপনি আমার।